আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই স্মার্ট ডিজাইনের মধ্যে দুই সেট ফার্নিচার, যেগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আমাদের তুর্কি ডিজাইনের একটি dining table, যেটা আমরা খুব সুন্দর করে পিতলে ওয়ার্ক করে লেকার পলিশের মধ্যে আমরা এই সুন্দর ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ এক সেট সোফা, যেটা আমাদের 3 to 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের পাশাপাশি আমরা এই দুইটি ফার্নিচার লেকার পলিশ, যেটা মেশিনে স্প্রে দিয়ে পলিশগুলো করা হয়, লেকার পলিশের মধ্যে তৈরি করা। সোফা সেট যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা 3 to 1 সিটের মধ্যে সুন্দর যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন খুব সুন্দর করে আমাদের টেকনিশিয়ানরা খুব সুন্দর করে কারুকাজগুলোর উপরে গোল্ডেন দেওয়া হয়েছে, লেকার পলিশের মধ্যে পাশাপাশি করা হয়েছে। ফোমগুলো আমরা রাবার ফোম, কাপড়গুলো আমরা সুইট ভেলভেট কাপড়ের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু 2 to 1 5 সিটও নিতে পারবেন। যে যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এটা 6 সিটের মধ্যে নিয়েছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকার মধ্যে আপনারা আমাদের যে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে রাউন্ড শেপ করে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ন্যাচারাল কালার। এই যে যারা কাঠ চিনে তারা কিন্তু দেখে বুঝতে পারবে যে কাঠের কোয়ালিটি গুণগত মানটা কেমন। আমরা যখন লেকার পলিশটা করি তখন আমাদের স্পষ্ট আমাদের চিটাগং সেগুন কাঠ চেনার মূল উপায় হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকবে, স্পষ্ট ফাইবারগুলো ফুটে উঠবে। আলহামদুলিল্লাহ আমাদের টেকনিশিয়ানরা খুব সুন্দর করে লেকার পলিশগুলো তৈরি করে থাকে। টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট। খুব দারুণভাবে আমরা পিতলে ওয়ার্ক করে টেবিলটা তৈরি করা হয়েছে এবং তার পাশাপাশি চেয়ার ডিজাইনগুলোর মধ্যে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে দেখতে ফুটে তোলার জন্য। পায়াটা 5-5 পায়া, চেয়ারের পায়াটা হচ্ছে 3.5 3.5 পায়ের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 65,000 টাকা এবং সোফা সেটটির দাম হচ্ছে 65,000 টাকা। আপনার কাছে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।